হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? শ্রীমঙ্গলের রিসোর্টের গ্রাম থেকে সবাইকে স্বাগতম। বর্তমানে এই গ্রামটায় শত শত রিসোর্ট, একটার পর একটা রিসোর্ট, মানে এত পরিমাণের রিসোর্ট আপনার চোখের পলকে না হইলেও পাঁচটা দশটা রিসোর্ট পড়ে। সিগন্যাল নাই, কিছু নাই, যখন যেমনে মন চায় দেখা নাই, ঘুরে। এত পরিমাণে পর্যটক আসে, এখন বর্তমানে এটা পর্যটক গ্রাম হয়ে গেছে। অনেকেই এটাকে এখন পর্যটকের গ্রাম ডাকে। এই যে এটা হচ্ছে আপনার প্যারাগন, এটা হচ্ছে প্যারাগন রিসোর্ট। তারপরে আছে ক্যামেলিয়া, অরণ্যের দিন রাত্রি। তারপরে ভিতরে আছে আপনার গ্র্যান্ড মুবিন, মাধবীলতা। এইটা হচ্ছে আমাদের পাপ্পু ভাইয়ের একটা এখানে হিমাচল। হিমাচলটাও মোটামুটি ভালো, রেট কমের মধ্যে ভালো চলে। এই যে হিমাচল ট্যুরিস্ট লজ, তারপরে বৃষ্টি বিলাস, এই যে বালিশিরা, তারপরে কালবেলা রিসোর্ট। আবার এখানে আছে আপনার আরেকটা যে জলধারা রিসোর্ট, এই যে বনলতা, এইটাও আরেকটা রিসোর্ট হচ্ছে, ক্যাফে গাংচিল। এই যে এটা হচ্ছে আপনার চাঁদের বাড়ি রিসোর্ট, বাবুই পাখিদের আড্ডা। মানে এত পরিমাণে রিসোর্ট বলার মতো না। আর এইদিকে হচ্ছে আপনার শান্তিবাড়ি, এটা হচ্ছে শান্তিবাড়ি। এইদিকে হচ্ছে আপনার দহলিজ, দহলিজ পুলবিলা, তারপরে দহলিজ ইকো কটেজ, মোটামুটি অনেকগুলা। পুরাটা গ্রাম আসলে মানে রিসোর্টের গ্রাম হিসেবে পরিণত হয়েছে। এত পরিমাণে রিসোর্ট মনে হয় না আর কোনো জায়গায় আছে। শ্রীমঙ্গলে এই গ্রামটা বর্তমানে প্রসিদ্ধ হয়ে গেছে পর্যটকের গ্রাম হিসেবে আর রিসোর্টের গ্রাম। যা দেখবেন চোখে সব রিসোর্ট, ডাইনে বায়ে সব রিসোর্ট আর রিসোর্ট। আর পর্যটক তো আছে ভরপুর। এখন বর্তমানে শীত মৌসুম, শ্রীমঙ্গলের পিক মৌসুম চলতেছে। তারপরে এই যে এটা হচ্ছে আপনার ডি মোর, এত পরিমাণে। আর ভিতরে আছে আপনাদের অনেক ভালো ভালো রিসোর্ট আছে ভিতরে, মনে করেন প্রাঙ্গণ আছে। এই যে বসতিনী রিকো কটেজ, ভিতরে আছে পাঙ্গন, তারপরে আছে আপনার নভেম ইকো রিসোর্ট, তারপরে নির্জন, এইদিকে সামনে নির্জন আছে, তারপরে আছে আপনার আরও কত নাম, এই যে ছোটন ভাইয়ের আরও রিসোর্ট আছে, মানে প্রচুর রিসোর্ট বর্তমানে এই রুটগুলোতে। আর এই সবগুলা রিসোর্টই খুবই ভালো মানের, অনেক রিসোর্ট। শ্রীমঙ্গল যারা আসে পর্যটক, এখন শহরে আইসা অনেকে থাকতে চায় না, সবাই একটু নিরিবিলি শান্তির জন্য এই এলাকাগুলোতে চলে আসে। আবার আরেকটা ভালো দিক আছে, এইখানে আপনি সব ধরনের রিসোর্ট পাবেন, যেমন কম টাকায়ও থাকতে পারবেন, এক হাজার টাকায়ও রুম পাবেন, আবার পাঁচ হাজার দশ হাজার টাকায়ও রুম পাবেন। মানে সব বাজেটের সবার চাহিদা অনুযায়ী সব কিছুই এখানে পাওয়া যায় মোটামুটি। আরে বাবা বাবা, না কমের পক্ষে মনে হয় এখানে এক দুইশো রিসোর্ট তো হবেই, সব মিলাইয়া ছোটোখাটো যা আছে এক দুইশো হবে। নিরুদ্দেশ ইকো রিসোর্ট, কত কত নাম, কত বাহারি নামে রিসোর্ট, যেগুলো আমি নিজেও আসলে অনেকটা চিনি না। অনেকে অনেক রিসোর্ট আমি নিজেও চিনি না। অনেকে আমারে আপনার ঢাকার বাইরে, ঢাকা ইয়া শ্রীমঙ্গলের বাইরে, শ্রীমঙ্গলের বাইরে থেকে যখন আমার নক দেয় যে ভাই এই রিসোর্টটা কত ভাড়া, এই রিসোর্টটা কেমন, আমি আসলে নিজেই টাসকি হয়ে যাই, আমি নিজেই আসলে পারি না, জানি না আমি আসলে এত এত রিসোর্ট যে হইছে। হাতে গোনা দুই চার পাঁচটা দশটা পরিচিত আছে, তারপরে দেখা গেছে বেশিরভাগই আমি আসলে চিনি না। এই হলো অবস্থা। এই যে এই রাস্তা হাতের বায়ে, এটা হচ্ছে আপনার নভেম ইকো রিসোর্টের রাস্তা। নভেমও খুবই সুন্দর, তাদের কোয়ালিটিও ভালো, রেটও বেশি। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।